এটা কাজ করো, কাজ করো, সুন্দর করে কাজ করো। হ্যাঁ, সাজাইছো না তুমি? এই তো গুড, কাজ করো। এই ও গুড, কাজ করো, ধরো ধরো। হ্যাঁ, হাত দিয়ে তুলো তুলো, সুন্দর করে তুলো। ও ওইটা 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 ঢুকো, ওইটা ওইটা তো। হ্যাঁ, হাত দিয়া, হাত দি তো তো একটা তো একটা তো দেখি হাত দিয়া তো একটা। হ্যাঁ, সাবাস। তো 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 হ্যাঁ, চা ওইদিকে চাইয়া চাইয়া কাজ করো, চাইয়া চাইয়া। গুড। হ্যাঁ, আর একটা দেখি, আর একটা দেখি, সাবাস। দেখি দেখি, সাবাস। আর একটা দেখি। এই তো, এই তো, যে সকল শিশুরা হাতের কাজ করে এরকম, এই তো সে হাতের কাজ করতেছে, ঠিক আছে, হাত ভালো হয়ে যাবে। ওকে। হুম।